আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঢেঁড়সের জমিটি। তো ঢেঁড়সের জমিটিতে আমরা সেচ প্রদান করছি। তো দেখুন কীভাবে সেচ দিতে হয় ঢেঁড়সে। তো আজকে গাছের বয়স প্রায় 50 দিন। তো আমরা ঢেঁড়সটি লাগিয়েছিলাম 10ই ডিসেম্বর 2025 সালে। তো দেখুন গাছের অবস্থান, 50 দিনে গাছের অবস্থান। আপনারা জানেন যে শীতের মৌসুমে ঢেঁড়সের গাছ খুব একটা বড় হয় না। এই সময় আমরা 110 দিনে ঢেঁড়স সংগ্রহ করতে পারি। তো এখনও 60 দিন লাগবে আমাদের ঢেঁড়সটি হতে। তো 50 দিনে গাছের অবস্থানটি দেখুন, গাছ ছোট রয়েছে, তবে আমাদের এটা 3 নম্বর সেচ, 50 দিনে 3 নম্বর সেচ। তো 3 নম্বর সেচে আমরা দেখুন কিভাবে সেচ প্রদান করছি। আর আমরা দুই রকমের জাত লাগিয়েছি এই জমিতে, মোট 12 কাঠা জমি। 12 কাঠা জমিতে আমরা দুই রকমের গাছ লাগিয়েছি, একটা হচ্ছে সুমি আর একটা হচ্ছে মিরাক্কেল 10। তো আপনারা কারা কারা ঢেঁড়স চাষ করেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর কি ঢেঁড়স চাষ করেন অবশ্যই একটু জানাবেন। তো উপযুক্ত সময়ে ঢেঁড়সে বিষ, সার এগুলো প্রয়োগ করতে হয়। তো আমাদের এই জমিটিতে কিছু সমস্যার জন্য গাছ অনেক কয়েকটাই গাছ মার গিয়েছে, মানে বের হয়নি। আবার অনেক গাছ আবহাওয়া অনুপযোগীর জন্য পচে গেছে। আপনারা জেনে থাকবেন রাজশাহীতে মানে মাঝখানে কিছুদিন একদম সূর্য বের হয়নি, অতিরিক্ত কুয়াশা ছিল। সেই কুয়াশার মধ্যে গাছ আমরা টিকিয়ে রাখতে পারিনি, অনেক গাছ পচে গেছে, অতিরিক্ত পচনের জন্য গাছগুলো নষ্ট হয়ে গেছিলো। তো আস্তে আস্তে আবহাওয়া ভালো হওয়ার পর যেগুলো গাছ রয়েছে এগুলো গাছ টিকানো সম্ভব হয়েছে। তো অনেক গাছ মার গিয়েছে, সেই জন্য আমাদের এই বছরটা হয়তো বা সেরকম আমরা সেরকমভাবে ঢেঁড়স করতে পারবো না। তো আমরা ঢেঁড়সের পাশ দিয়ে দুইটা আল করেছিলাম, এই আলের উপর দিয়ে আবার পেঁয়াজ লাগিয়ে দিয়েছি, যেন সেখানেও পেঁয়াজ হয় এবং বাসার চাহিদাটা মেটে। তো আমাদের জমিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো পানি আমরা সেচ প্রদান করছি এবং পেঁয়াজগুলো দেখুন, পেঁয়াজগুলো হয়ে যাবে। পেঁয়াজ আপনারা জানেন যে 70-80 দিনে পেঁয়াজ হয়ে যাবে। তো আশা করছি যে আর একটা সেচে আমরা পেঁয়াজগুলো সংগ্রহ করে নিতে পারবো। যদিও পেঁয়াজটা কিছুদিন, ঢেঁড়সে কিছুদিন পর লাগানো, মানে পরে সেচে লাগানো। তারপর আমরা দেখি কীরকম হয় পেঁয়াজ, উপরে উপরে লাগিয়েছি। তো আপনারা চাইলে লাগাতে পারেন এভাবে। আর আপনারা ওইদিকে কখন ঢেঁড়স চাষ করেন? ঢেঁড়স চাষের দুইটা সময় রয়েছে, একটা হচ্ছে বর্ষার সময়, সেই বর্ষার সময় অবশ্য 45 দিনে ঢেঁড়স হয়ে যায়, কিন্তু এই শীতের সময় ঢেঁড়সটি হতে অনেক সময় লাগে, 110 কি 115 দিন লাগে। তবে এই ঢেঁড়সটির ফলন বেশি, সে ওই ঢেঁড়সের থেকে এই ঢেঁড়সের ফলন অনেক বেশি হয়। তো আপনারা চেষ্টা করবেন ঢেঁড়স চাষ করা, ঢেঁড়স অনেক লাভজনক ফসল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিভিন্ন তথ্য পেতে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।